আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম মসলিন, যেহেতু পূজা চলে আসছে, পূর্ণিমা শাড়ি কিন্তু পূজার কালেকশন। পূজা থেকে এক দেড় মাস আগেই কিন্তু পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য পূজার কালেকশন করে ফেলছে। তো হিউজ পরিমাণ মসলিনের কাজ করে, স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা, ম্যাচিং ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক শাড়ির কালেকশন করে ফেলছে। অনেক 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 এক্সপেন্সিভ শাড়ি এগুলো, প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, তিনশো তিরানব্বই একচল্লিশ পূর্ণিমা শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দিব। দেখেন এটা হচ্ছে ডিফারেন্স একটা কালার, সবার পছন্দের কালার পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। আর এটা রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল। আমি কি একটু শাড়িটা দেখাই দিই। স্টোনের কাজ করা, মিররের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে পূর্ণিমা শাড়ি আজকে এটা রেঞ্জ দিচ্ছে মাত্র নয় হাজার টাকায়। প্রত্যেকটা শাড়িতে অনেক সুন্দর করে একটা ব্লাউজ পিস দেওয়া থাকছে, সবার পছন্দের কালেকশন মসলিনের পাটি শাড়ি। যেহেতু পূজা চলে আসছে, যারা একটু এক্সপেন্সিভ ডিজাইনের শাড়ি পরতে চান চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িতে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে লেহেরিকার ডিজাইন, লেহেরিকার ডিজাইন স্টোন। দেখেন এটা কাঁচ পাথরের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে সাত হাজার আটশো টাকায়। আর এটা রেঞ্জ থাকছে মাত্র সাত হাজার আটশো টাকায়। হিউজ কালেকশন চলে আসছে পূর্ণিমা শাড়িতে। তো যারা প্রিমিয়াম মসলিনের শাড়ি কালেকশন করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। এটা তো আরো সুন্দর, ওরে বাবারে, এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে। বললাম না, এখানে গর্জিয়াস থেকে শুরু করে হেভি কাজ থেকে শুরু করে সিম্পল কাজেরও শাড়ি চলে আসছে, হিউজ শাড়ি চলে আসছে। এটা দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা, অনেক সুন্দর। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা শাড়ি। এটা থাকছে আঙ্গুর কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, প্লাস স্টোনের কাজ করা, কাচুপির কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর শাড়িটা, অনেক এক্সপেন্সিভ একটা শাড়ি। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হিউজ হিউজ কালেকশন চলে আসছে, হিউজ। বললাম না এত কালেকশন যে সারা দিন ভরে দেখালেও শেষ হবে না। এটা দেখেন পিচ বাঙ্গি কালার, অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা রেঞ্জটা জাফর ভাই, এটা রেঞ্জ কত থাকছে? আর এটা রেঞ্জটা খুব রিজনেবল থাকছে। এটা রেঞ্জটা থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। হিউজ হিউজ কালেকশন চলে আসছে পূর্ণিমা শাড়িতে। বললাম না এত সুন্দর সুন্দর শাড়ি সারা দিন ভরে দেখালেও শেষ হবে না, এত কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে একটা শাড়ি থাকছে, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, মিররের কাজ করা। আর এটা রেঞ্জটা থাকছে এগারো হাজার পাঁচশো টাকা। এত সুন্দর, এত সুন্দর করে কাজ করা আছে। এগুলো সবগুলো হাতের কাজ করা। যারা হাতের কাজ করা পিওর মসলিনের শাড়ি চাচ্ছিলেন চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িতে, হিউজ কালেকশন চলে আসছে। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আর এটা রেঞ্জটা থাকছে দশ হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর, রিয়েল স্টোন, এগুলো কিন্তু কাঁচ পাথরের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতা, হাত সম্পূর্ণ হাতের কাজ করা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়িতে সামনে পিঠে দুই হাতে অনেক সুন্দর করে একটা ব্লাউজ পিস দেওয়া থাকছে। এটা অনেক সুন্দর, ওরে বাবারে, এই শাড়িটা দেখেন লাইট ল্যাভেন্ডার কালার, সব আপুদের ক্রাশ কালার, অনেক সুন্দর। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র নয় হাজার টাকা। সবার পছন্দের কালার ল্যাভেন্ডার কালার, এই কালারটা এত সুন্দর, এত চাহিদা যে বলার বাইরে, সব আপুদেরকে পরলে কিন্তু সুন্দর লাগে। এটা আরো সুন্দর, এটা হচ্ছে পিচ বাঙ্গি কালার, এটা রেঞ্জটা থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রিয়েল স্টোনের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস একটা শাড়ি। এখন দেখাবো যারা যেহেতু এখন ব্রাইডালের সিজন, যারা পূজা তো একটু এক্সপেন্সিভ ডিজাইনের হেভি কাজের শাড়ি চাচ্ছিলেন, এগুলো নিতে পারেন। পিওর গুজরাটের মসলিন শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। হিউজ দেখেন কত সুন্দর করে মিনাকারি কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ করা, বললাম না গুজরাটি মসলিন, দেখতে হবে না গুজরাটি মসলিনের কত সুন্দর করে কাজ করা থাকে। এটা আরো সুন্দর লাইট আকাশি কালার, এটা রেঞ্জটা থাকছে মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। হিউজ কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে, যে কল্পনা বাইরে এত সুন্দর সুন্দর ডিজাইনের, এত সুন্দর সুন্দর। নাম্বার কি ওয়া, এটা দেখেন, এটা দেখেন, ওরে বাবা রে, কত বললাম না এটা কাজ বসানোর একটা সুই বসানোরও জায়গা নাই, এত সুন্দর করে কাজ করা, মিনাকারি কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা।
ওকে,
এগুলা কিন্তু পুরোটা জারদুজি সুতা, জারদুজি সুতার কাজ করা, গুজরাটি স্টাইল অনেক সুন্দর করে মিনাকারি কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। এটা রেঞ্জটা থাকছে মাত্র তেরো হাজার টাকায়। তেরো হাজার টাকায় এই পূর্ণিমা শাড়ি থেকে কালেক্ট করতে পারছেন। আর পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো জায়গায় যাবেন চ্যালেঞ্জিং প্রাইস, এই শাড়িগুলো বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে, আর আমরা দিচ্ছি খুব রিজনেবল রেঞ্জে। এটা আরো সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সবার পছন্দের একটা কালার পেঁয়াজ কালার, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, তারপর হোয়াইট কালার যেটা জারদুজি সুতা, কট সুতার কাজ করা। এটা রেঞ্জটা থাকছে পনেরো হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, দেখেন তো পালের কাজ করা, ওরে বাবারে, অনেক সুন্দর করে একটা পালের কাজ করা আছে। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা থাকছে পেস্ট কালার, নতুন শাড়ি চলে আসছে পূজার কালেকশন। পূর্ণিমা শাড়ি আমি তো প্রথমে বললাম যে পূর্ণিমা শাড়ি সবার আগে, যে এক দেড় মাস আগে কিন্তু আপনাদের জন্য পূজার কালেকশন করে ফেলে। এটা রেঞ্জটা কত থাকছে জাফর ভাই?
চোদ্দ হাজার,
এটা রেঞ্জটা থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা শাড়ি, অনেক এক্সপেন্সিভ একটা শাড়ি। এটা দেখেন, ওরে বাবা রে ভাই, এত সুন্দর শাড়ি, নজর কাড়া ডিজাইনের শাড়ি এগুলা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
দেখেন একটু পিটানো কাজ করে, এত সুন্দর করে পিটানো কাজ করা আছে, গুজরাটের কাজ করে, এগুলো হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ। মাত্র এটা দেখেন, ভাই রে বাপ, এই কালারটা দেখেন তো, সবার পছন্দের একটা কালার। এটা রেঞ্জটা শুনলে বিশ্বাস করতে পারবেন না যে এত কম রেঞ্জে দিচ্ছি। আর এটা রেঞ্জটা দিচ্ছি মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। জাফর ভাই নয় হাজার পাঁচশো টাকা থাকছে এটা, অনেক সুন্দর।
জি জি,
এগুলো পনেরো বিশ হাজার টাকা লাগবে। পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন, চ্যালেঞ্জিং প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এত কম রেঞ্জে পূর্ণিমা শাড়ি বাদে কেউ দিতে পারবে না এই শাড়িগুলা। এটা হচ্ছে আঙ্গুর কালার, যারা একটু হালকা সিম্পলের মধ্যে চাচ্ছিলেন, যে পাড়া চলার মধ্যে একটু স্ট্যান্ডার্ড কালার, ডিজাইনটাও একটু এক্সপেন্সিভ। দেখেন কত সুন্দর করে জেরদোজি কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে, পিটানো কাজ করা। দেখেন তা হাতুড়া দিয়ে পিটানো পিটানো হয়েছে, এরকম লাগতেছে যে এত সুন্দর করে বসানো আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এটা দেখেন লাইট পিঙ্ক কালার, এটারও রেঞ্জ থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়িটা, অনেক গর্জিয়াস, দেখেন কত। আর আমি আবারও বলে দিই, যারা কালেক্ট করতে চান চলে আসতে হবে কোথায়? পূর্ণিমা শাড়ির যেটা মেন শপ, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, যেটা হচ্ছে গাউসিয়ার নিচতলায় পাশাপাশি তিনটা শপ থাকছে, একবারে পাশাপাশি তিনটা শপ, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা রেঞ্জটা থাকছে মাত্র তেরো হাজার টাকা। হিউজ কালেকশন চলে আসছে। জাফর ভাই বলেন কোথায় আসতে হবে আমাদের শপে আসতে হলে?
নিচতলা, নিচতলা পূর্ণিমা শাড়ি মেন ব্রাঞ্চ পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আলপনা শাড়ি।
পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, হিউজ কালেকশন চলে আসছে জাফর ভাই।
জি,
যে পূজার জন্য এত সুন্দর সুন্দর কালেকশন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত সুন্দর কালেকশন পূর্ণিমা শাড়ি বাদে কোথাও পাবেন না। আর আর আমাদের প্রাইস গুলো কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
আমাদের পাশাপাশি তিনটে শপ।
আর যারা কালেক্ট করতে চান চলে আসুন পূর্ণিমা শাড়িতে। আমি আবারও বলে দিই, আমার শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা।